হ্যালো ফ্রেন্ডস, খুব তাড়াতাড়ি একটি ভিডিও করছি, বা এই অবস্থাতে দাঁড়িয়ে আজকে ভিডিওটি করার কারণটাই হলো একটাই, যে আমি এই মুহূর্তে পেশেন্টটিকে দেখে আসলাম, তার ভিডিওটা সেই বাড়িতে গিয়ে যে দেখছি এবং দু চারটে যা সিমটমস পেয়েছি সেটা আমি সাথে যুক্ত করে দেবো। কিন্তু প্রথম দিকে আমি এসে তাকে ওষুধপত্র দেওয়ার পরে আমি এই ভিডিওটা করতে বসলাম, শুধুমাত্র যারা জানতে চায় যে অ্যাকুট কেস দেখানোর জন্য বা অ্যাকুট কেসের জন্য, ঠিক অ্যাকুট কেসের জন্যই এই ভিডিওটি করা। দেখতেই পাচ্ছ আমি কী অবস্থা রয়েছে, কারণ এই অবস্থায় আমি খুব কমই ভিডিও করি, কিন্তু তবু আজকে করে দিচ্ছি শুধুমাত্র জানানোর জন্য। তবে বন্ধুদের বলবো যারাই ভিডিও দেখছেন সবকটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের থেকে অনেক কিছু আমার শেখার আছে, আমি আপনাদের কমেন্ট থেকেও কিছু শিখতে পারছি। তাই শেখার জায়গা থেকে কিন্তু এই ভিডিওটি করা, কারণ আদান প্রদানের মধ্যে দিয়ে আমি শিখতে চাই, আমিও শিখে যেতে চাই। আমারও তো ভুল হতে পারে, আমি যে ভুল করব না এরকম গ্যারেন্টি নেই, কারণ চিকিৎসক হিসাবে যে সবসময়ের জন্য আমি ঠিক কাজ করব বা ঠিক দেখতে পারবো নাও হতে পারে। আপনাদের পরামর্শ পেয়ে অনেক সময় ঠিক হয়েও যায় বা করেও ফেলি যে ঠিক আছে এই ওষুধটা পরবর্তীকালে দেওয়া যেতে পারে। তো চলো আমি আজকে সেই পেশেন্টের সম্বন্ধে একটু বলে রাখি। বয়স যথেষ্ট হয়েছে, ভালোই বয়স হয়েছে, এবং সেই বয়সের তিনি অসুস্থ। হঠাৎ করে তার বাড়িতে ডেকে নিয়ে গেছে আমাকে, কারণ যে তিনি বেশ পায়খানা করে পুরো বাড়ি ঠাড়ি পরিষ্কার অপরিষ্কার করে ফেলেছিল, সেগুলিকে সে পরিষ্কার করেছে, বিছানায় শায়িত এবং হাঁটাচলা করলেও সেইভাবে করছে না। তো আমাকে এই জন্য দেখতে নিয়ে গেছে। তো দেখতে গিয়ে আমি যেগুলি জানতে পেরেছি যে পেশেন্ট ভাজা পোড়া খেতে খুব ভালোবাসে, পনির খেতে ভালোবাসে, মাখন ঘি এগুলি তার খুব পছন্দের খাবার। এই জায়গাটাকে প্রথমে বলে রাখি। দেখবে যে ওখানে আলোচনার সময় বলছে যে ঘরের পাখা বন্ধ করে রাখতে বলবে, কিন্তু জানলা দরজা সব খুলে রাখতে হবে, জানলা দরজা দিয়ে হাওয়া আসে। জল পিপাসা নেই, চেঞ্জেবল মুড, পায়খানা কখনো শক্ত কখনো নরম এরকম হয়ে যাচ্ছে, গা হাত পায়ে কখনো ব্যথা কখনো ব্যথা থাকছে না, এই কিছু সিমটমস। আর পাশাপাশি যেগুলি পেলাম সেগুলি সামনাসামনি তোমরা দেখে নাও, পেশেন্টের লাইভ ভিডিও সেখানে রয়েছে। আমি প্রেশার মাপছি, প্রেশারটা একটু হাই রয়েছে, প্রেশারটা একটু হাই রয়েছে এখন, তো সেই অবস্থায় ভিডিওটা করেছি। তো আমি সবাইকে বলবো যে পরবর্তী যে অংশটি অ্যাড করে দিচ্ছি সেটুকুনি দেখে নিয়ে কমেন্ট অন্তত করো।
এই লালটা গেল কোথায় দেখো, কোনটা টিপবো?
দেখি কষ্ট কি হয় আপনার এখন? কষ্ট কি আছে?
কিছু শ্বাস শ্বাস নিতে একটু কষ্ট হয়।
শ্বাস নিতে কষ্ট হচ্ছে। জল পিপাসা আছে?
হ্যাঁ, খুব জল পিপাসা,
খুব জল পিপাসা। জিভ দেখি, জিভ একদম ড্রাই টাং রয়েছে। জল খেতে চায়?
জল খা, এখন জল খেতে চাইছে, উনি জলই নাকি খায় না।
হুম। খায় না জল, আমরা আছি অ্যাজ it is রয়ে গেছে, কিচ্ছু খায়নি।
হুম, আচ্ছা, জল একদম খেতে চান না কেন? আর পাখার হাওয়া নিতে চায়?
না, পাখা ভীষণ অবজেকশন।
পাক জল খেতে চায় উনি? জল একদম খেতে চায় না।
না,
সারাদিনে কতটুকুনি জল?
জল মানে কতটুকু খায় বলতেই পারবো না, হয়তো খাই না এরকম আছে।
জল খেতেই চায় না। জিভটা আরেকবার দেখি। কিন্তু উনি পাখার হা পাখা বন্ধ করে রাখতে চায় সবসময়,
পাখা চালাতেই দেবে না,
পাখা চালাতে দেবে না, এরকম চাদর গায়ে দিয়ে থাকবে এই গরমে।
চাদরও না।
আচ্ছা, এই যে চাদর গায়ে দিয়ে রয়েছে যে,
এ এখন আজকে আমরা এসছি,
এই যে পাখা চালিয়েছে বলে।
ও পাখা চালিয়েছে বলে, পাখা চালিয়েছে বলে গায়ে চাদর দেওয়া রয়েছে, কিন্তু এই বাইরের হাওয়া ঢুকতে দেবে?
পাখা চালিয়েছে বলে। হ্যাঁ,
জানলা দরজা খুলে রাখতে বলবে, জানলা দরজা খুলে রাখতে বলবে। ঠিক আছে, আপনারা আর কি কষ্ট
কিছু কষ্ট নেই।
আর কি? হ্যাঁ বন্ধু, তোমাদের কাছে জিজ্ঞাসা যে এই পেশেন্টকে আমি কি ওষুধ দিতে পারি, এর জন্য ভিডিওটি করলাম, লাইভ ভিডিও একটি, যে পেশেন্টকে আমি দেখতে এসেছি তার জন্য, যে পেশেন্টের প্রেশার বেশি আছে, জল পিপাসা একদম নেই, জিভ একদম শুকনো, হাওয়া পাখার হাওয়া চায় না, বাইরের হাওয়া চায়, পাখা চালাতেই দেবে না, গায়ে কিছু না কিছু পাখা চালালেই একটা কভার দিয়ে রাখতে চাইছে বাড়ির লোকের কথা অনুযায়ী। খিদে কীরকম? খিদে আছে? আচ্ছা, আপনি এমনি কিছু বলতে পারছেন না, অ্যাটেন্ডেন্সও আর সেরকমভাবে কিছু বলতে পারছে না। তো এই পেশেন্টকে আপাতত কী ওষুধ দেওয়া যেতে পারে, এই জন্যই ভিডিওটি করলাম বন্ধুদের কাছে, দেখি তোমরা কি উত্তর দাও।